যদি না থাকে এই তিনটি প্রাণী আপনি পালন করুন। যদি করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরকে জিন ভূতের আক্রমণ থেকে হেফাজত করবে। আর যদি না থাকে, হতে পারে আপনার ঘর জিন ভূতের আস্তানা। কথাটি আমার নয়, সহি বুখারীর তিন হাজার একশত চল্লিশ নম্বর হাদিস এবং সহি মুসলিমের বাইশশত বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসলে তার নাম আবু হুরায়রা নয়, তিনি বেশি বেশি বিড়াল পালন করার কারণে তার নাম হয়ে গিয়েছে আবু হুরায়রা। কারণ আবু হুরায়রার চাদরের নিচ থেকে একদিন বিড়াল ছানা বের হয়ে গেল। আল্লাহর নবী বলল, তুমি কি আবু হুরায়রা, অর্থাৎ তুমি কি বিড়ালের বাবা যে তোমার চাদর থেকে বিড়াল বের হলো? সেদিন থেকে আবু হুরায়রা নিজের নামকে পছন্দ করে আবু হুরায়রা হিসেবেই গ্রহণ করলো যে আমি হচ্ছে বিড়ালের পিতা। এক মহিলা একটি বিড়াল পালন করলো। যেই বিড়ালকে তিনি পালন করে দীর্ঘদিন পালন করার পরে তাকে আটকায় রাখার পরে তাকে খেতে দিত না ঠিকমতো, তার স্বাধীনতা ছিল না। ওই বিড়ালকে আটকায় রাখার কারণে, না খেতে দেওয়ার কারণে কিছুদিন পরেই ওই বিড়ালটা ইন্তেকাল করলো। আল্লাহর নবী জানিয়ে দিল, এই বিড়ালকে আটকায় রাখার কারণে, খেতে না দেওয়ার কারণে ওই মহিলা জাহান্নামী হয়ে যাবে। ওই মহিলা জাহান্নামী হওয়ার জন্য ওই বিড়ালকে আটকায় রেখে মারাই যথেষ্ট। অতএব যাদের ঘরে বিড়াল থাকবে, গবেষকরা গবেষণা করে দেখেছেন, যাদের ঘরে বিড়াল থাকে বিড়ালের শরীর থেকে এক প্রকারের গ্যাস নির্গত হয়, যেই গ্যাসে হার্টের রোগীদের হার্ট ভালো থাকে। যাদের বুকে সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, আপনারা বিড়ালের মতো প্রাণীকে যদি কাছাকাছি রাখতে পারেন, আপনাদের হার্ট আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ব্যাংক। যদি আমাদের ঘরের মধ্যে ব্যাঙ থাকে, ওই ঘরের মধ্যে কখনো সাপ, জিন, ভূত আস্তানা করতে পারবে না। ব্যাঙের শরীর থেকে এক প্রকারের গ্যাস নির্গত হয়। ব্যাঙ যখন সাপ দেখে বা জিন দেখে তখন নিজেকে ফুলিয়ে, পেট ফুলিয়ে এক প্রকারের গ্যাস ছাড়তে থাকে। এই গ্যাসের বিষাক্তে, এই গ্যাসের কারণে জিন, ভূত বা সাপ, ক্ষতিকারক পোকামাকড় ঘর থেকে চলে যায়, আর তারা পোকামাকড় ধরেও খায়। এজন্য ঘরের মধ্যে যদি ব্যাঙ থাকে তাকে কখনো আপনি তাড়িয়ে দিবেন না। কারণ এই ব্যাঙ এই ব্যাঙ হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, সেই আগুন থেকে আগুন নিবানোর জন্য প্রসাব করে সেই ব্যাঙ চেষ্টা করেছিল। এজন্য ব্যাঙ মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে। ঘরের যে কোনো ব্যাঙ, এটা আপনারা কখনো মারবেন না, তাড়িয়ে দিবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে মোরগ। যেই ঘরের মধ্যে মোরগ থাকে ওই ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বর্ষণ হয়। আল্লাহর নবী বলেছেন, যখন মোরগ ডাকে, মোরগের ডাকে কখনো তোমরা বিরক্ত হবে না। সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে যেতেন তখন তাদের সঙ্গে মোরগ নিয়ে যেতেন, কারণ ভোর রাত্রে এই মোরগ মানুষ টের না পাইলেও মোরগ টের পায় যে এখন সুবহে সাদিকের সময় হয়ে গিয়েছে। মোরগ তখন কুকুরুক বলে ডাক দেয় আর মানুষের ঘুম ভেঙে যায়। আসলে মোরগ কুকুরুক বলে না, মোরগের ভাষা থাকে সুব্বহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে মোরগ। এজন্য মোরগ ডাকলে কখনো বিরক্ত প্রকাশ করা যাবে না।
গালি দেওয়া যাবে না, বিড়ালকে মার দেওয়া যাবে না, ব্যাঙকে কখনো মারা যাবে না। ব্যাঙের প্রসাব পর্যন্ত পাক। ব্যাঙের প্রসাব যদি কাপড়ে লাগে, ওই কাপড় পরে নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে। এজন্যই তিনটি প্রাণী যদি ঘরে থাকে, ওই ঘরের মধ্যে কখনো জিন ভূতের আস্তানা হতে পারবে না। আর যেই ঘরের মধ্যে এই তিনটি প্রাণী থাকবে না, ওই ঘরের মধ্যে হতে পারে জিন ভূতের আস্তানা। এজন্য আপনি বেশি বেশি মোরগ পালন করবেন, বেশি বেশি বিড়াল পালন করবেন। আর যদি ঘরের ভিতর ব্যাঙ আসে, এই ব্যাঙকে তাড়িয়ে দিবেন না। ব্যাঙকে থাকার ব্যাঙ থাকার জন্য সুন্দর একটি ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রাণী জগতের উপরে আমাদেরকে রহম করার তৌফিক দিন, আমিন।